আসানসোল বৈশালী পার্ক কলোনির এক বাড়িতে আগুনে মৃত তিন, আশঙ্কাজনক অবস্থায় এক, ঘটনাস্থলে পুলিশ। ঘটনার সম্বন্ধে জানা যায়, আসানসোল দক্ষিণ থানা অন্তর্গত ফতেপুরের বৈশালী পার্ক এলাকায় গতকাল রাত প্রায় 11:30টায় এলাকাবাসীরা দেখে বাবলু সিং এর বাড়িতে আগুন লাগে এবং চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। এলাকাবাসীরা ঘটনার খবর দেয় আসানসোল দক্ষিণ থানার পুলিশকে এবং আসানসোল দমকল বিভাগকে। খবর পেয়ে রাত্রে আসে পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় বাড়ির তিনজন মারা গিয়েছে, অর্থাৎ বাড়ির মালিক বাবলু সিং এবং তার শ্বশুর শাশুড়ি। বাবলু সিং এর বউ আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। গতকাল গভীর রাত্রে মৃত তিনজনকে আসানসোল দক্ষিণ থানার পুলিশ আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় ময়নাতদন্তের জন্য। আজ সকাল 11:30টায় দেখা যায় ঘটনাস্থলে রয়েছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। কি কারণে এই ঘটনা, সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ছিলাম না, অ্যাকচুয়ালি আমি সকালেই এসেছি।
কি শুনলেন এসে সকালে? আপনি কি শুনলেন এখানে তো?
আমি শুনলাম ওই ঘরে আগুন লেগেছে, এবার কীরকম লেগেছে সেটা জানি না। আর
কজন? কজন?
ঘরে চারজন থাকতো, আর ছেলে আছে, ছেলে হোস্টেলে থাকে বাইরে।
আচ্ছা।
আর ওনার মা এখন হসপিটালে অ্যাডমিট আছে, কীরকম কন্ডিশনে আছে এখন বলতে পারবো না।
আপনারা এই কলোনিতে থাকেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
মানে কি বাড়িতে কি আগুন লেগেছিল?
হ্যাঁ, আগুন লেগেছিল। আগুন দেখেই আমরা সবাই, মানে এখানে সবাই বেরিয়েছে সবাই। আর ওনার চিৎকার শুনে আমাদের এখানে যে গার্ড আছে উনি সবাইকে ইনফর্ম করলেন, সবাই ঘর থেকে বেরিয়ে এসেছে। তখন অলমোস্ট আগুন অনেক উপরে পর্যন্ত হ্যাঁ।
ছড়িয়ে গেছে। এই ঘটনা তো মর্মান্তিক ঘটনা একটা, বলবেন কি বলবেন?
স্যার, আমি ছিলাম না স্যার, আমি যা বলতে পারবো।
খুবই দুঃখজনক তো।
দেখলাম ওই 11:40 নাগাদ সব এখানে ভিড় হঠাৎ, তো এসেছিলাম, দেখি পুরো আগুন জ্বলছিল। তারপরে ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল, তারা এসে তাদের মতন কাজ করেছে। আর তার আগে আমাদের এই সোসাইটি আছে যারা জেন্টসরা, ওরা দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে, মানে শিল্পীদি যিনি আছেন, যিনি অ্যাডমিট আছেন, ওনাকে বার করেছিলেন। ব্যাস, তারপরে এখন হসপিটালে, এখন পুলিশ আসবে, তারপরে জানা যাবে কী হবে না।
কি নাম আপনার?
পল্লবী।
দেখুন, কালকে আমি ছিলাম না এখানে, আমি দুর্গাপুর ছিলাম। কালকে রাতে 11:30, 11:45টার সময় আমাকে ফোন করে এখান থেকে যে আপনার পাশের বাবলু সিংয়ের ঘরে আগুন লেগে গেছে। ঠিক আছে, তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম যে দেখা যাচ্ছে যে এদিকটা পুরো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে আর কি দেখতে। বাস, আমি তো কিছু করতে পারলাম না। তখন 2টোর সময় বেরোতে চেয়েছিলাম, আমার আঙ্কেল বললেন না, এখন বেরোতে হবে না, সকালে এসে। সকালে এসেছি, এসে তো শুনি এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি খবর পেয়েছি 11:30, 11:45 নাগাদ।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমাকে ফোন করেছে। আমি তো ছিলাম না, কালকে দুর্গাপুর ছিলাম।
কি নাম আপনার?
অজয় বাবু।